মাঝরাতে যখন নাচোস খেতে ইচ্ছে করে তখন আর দেরি না করে চলে যাই তাড়াতাড়ি করে রান্নাঘরে। আর রান্নাঘরে দেখি সব ইনগ্রিডিয়েন্টস আছে, তারপরে আমি বানিয়ে ফেলি নাচোস। নাচোসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, বিশ্বাস করে গাইস তোমরা না খেলে বুঝবে না। আর আমি কিভাবে বানাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা।
হ্যালো
জনগণ কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো নাচোস কিভাবে বানাইছি অবশ্যই সম্পূর্ণটা ভিডিও দেখলে বুঝতে পারবা। আর নাচোসটা কিন্তু অনেক মজা হয়েছে।
এই
নাচোসটা বানানোর জন্য কিন্তু অবশ্যই ময়দা লাগবে। আর আমি এই যে ময়দা নিয়ে নিছি, ময়দার ভিতরে সামান্য পরিমাণ তেল আর একটু লবণ দিয়ে আমি মেখে নিচ্ছিলাম। আটা যেভাবে পানি দিয়ে একবারে মেখে ফেলে ওইভাবে মাখা যাবে না, তাহলে নাচোসটা পারফেক্ট হবে না।
ময়দা
এটা মাখতে মাখতে যখন এরকম পর্যায়ে হয়ে যাবে তখন নাচোস বানানোর জন্য পারফেক্ট do হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইটা, চারটা গোল গোল করে নিছি। এই চারটা কিন্তু সমানভাবে করতে হবে, না হয় একটা চিকন একটা মোটা হয়ে যাবে।
পর সব
সবগুলোর উপর আমি একটু করে তেল দিয়ে দিছি, আর তেলটা সুন্দরভাবে মাখাতে হবে। তারপর একটু করে আটা বা ময়দা দিতে হবে। দেওয়ার পরে সবগুলো একটার উপর আরেকটা সমানভাবে রেখে হাতের সাহায্যে চাপ দিতে হবে সমানভাবে, এই পাশে ওই পাশে সুন্দরভাবে চাপ দিতে হবে, সমান সমান যাতে থাকে, না হয় কিন্তু ছোট বড় হয়ে যাবে, মানে মোটা আর চিকন হয়ে যাবে।
সুন্দর করে এরকম একটা
রুটি শেপ নেওয়ার পরে এটা হালকা করে ভেজে নিতে হবে। আমার ভিডিওতে যেমন দেখা যাচ্ছে এরকম, এর থেকে বেশি ভাজতে কিন্তু রুটিটা খুলবে।
এর
এরপর রুটিটা ছাড়াই নিতে হবে, চারটা পার্ট হয়ে যাবে। হওয়ার পরে এটা সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিতে হবে।
মোস্ট
মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মেয়োনিজ বানানো, আর এটা কিন্তু পারফেক্টলি বানাতে হবে, না হয় কিন্তু নাচের ফুল টেস্টটা পাওয়া যাবে না।
তো পারফেক্ট
পারফেক্ট মেয়োনিজ বানানোর জন্য যা যা লাগবে, রসুন গুঁড়া দুধ, সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ আর এক টুকরা লেবু। আর যদি বাসা সাদা গোলমরিচ থাকে তাহলে অবশ্যই এটা ইউজ করবা। এটা ইউজ করার কারণে কিন্তু এটা ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। ছিল না তাই ওটা ইউজ করতে পারি নাই। এরপর সবকিছু নিয়ে আমি প্রথমে মিক্স করে নিছি, তারপরে একটু একটু করে তেল দিয়ে মেয়োনিজটা আমি ব্লেন্ডিং করে নিছি। আর দেখতেই পাচ্ছ আমার মেয়োনিজটা কতটা থিক আর কতটা সুন্দর হয়েছে।
এরপর
যে কাটা রুটিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিছি সুন্দরভাবে। রুটিগুলো কিন্তু তুলনামূলক একটু মোটো হয়ে গেছে, তোমরা চেষ্টা করবে আর একটু পাতলা করার। নাচসের যত পাতলা হবে রুটি ততই মজা লাগবে। আর আমার মেয়োনিজটা দেখো কতটা ঠিকই হয়েছে। আর মেয়োনিজ দিয়ে আমি সুন্দর করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। এরপর চিকেন কিউব করে ভাজা ছিল আমার, মানে ভেজে নিছিলাম আগে থেকে ভেজে রাখছি, সেগুলো দিয়ে দিছি। আর এটা ভাজা অবশ্যই তোমরা জানো, এটা বলে দিতে হবে না। তারপর শসা কিউব করে কেটে দিছি। এর উপরে দেওয়ার পরে বাদ বাকি যে মেয়োনিজগুলো ছিল সেগুলো কিন্তু আমি শসা দিয়ে মিক্স করে নিছি। অলওয়েজ এইভাবে শসা দিয়ে মিক্স করে নিই মেয়োনিজগুলো, মানে বাকি যেগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এই মেয়োনিজের টেস্ট আরো বেড়ে যায় নাচোসের সাথে খেলে। আর বিশ্বাস করো গাইস, নাচোসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, রেস্টুরেন্ট ফেল হয়ে গেছে। অবশ্যই বাসায় ট্রাই করবা, আর কে কে ট্রাই করছো অবশ্যই আমার কমেন্টে বলবো। আর একবার যদি এইভাবে বানায় খাও তাহলে তোমরা এটার ফ্যান হয়ে যাবা। আর আমার মেয়োনিজটা একটু হলুদ হলুদ হয়েছে, কারণ আমি দেশি ডিম ইউজ করছি, আর দেশি ডিমের কুসুমটা একটু এমনিতেই হলুদ থাকে। আমার মেয়োনিজটা একটু হলুদ কালার আসছে, কিন্তু ভালোই লাগছিল, অনেক মজা লাগছিল। নাচোসের সাথে কিন্তু অবশ্যই শসা ইউজ করবা, মানে মেয়োনিজের সাথে অবশ্যই শসা মিক্স করে নিবা, না হলে কিন্তু এটা সম্পূর্ণ টেস্টটা পাওয়া যাবে না। এরপর খাওয়ার পালা চলে আসে, এত কষ্টের পরে সুখের মুখ দেখলাম। এখন আমি অনেক খুশি হয়ে গেছিলাম, বেশি খুশির ঠেলায় নাচোসটা পড়ে যাচ্ছিল, পড়তে পড়তে বাইচে গেছে।
একটু
তো ভাইরে ভাই এত মজা হয়েছে, এত মজা হয়েছে, রেস্টুরেন্টও এত মজা হয় না, আমার নাচোসটা যত মজা হয়েছে। মিথ্যা কথা বলতেছি না, বাসায় আসবা সবাই, সবাইকে দাওয়াত দিলাম, সবাই আমার বাসায় এসে নাচোস খেয়ে যাবা। এখন আবার এডিট করতে করতে আমার আবার নাচোস খাওয়ার লোভ জেগে গেছে। এমনিতেই অনেক রাত হয়ে গেছিলো, তাই আমি আর আমার বোন মিলে খাইছি, আব্বু আর আম্মুকে ডাক দিই নাই। এরপর আমি খাচ্ছিলাম আর আমার বোনকে একটু খাওয়াই দিচ্ছিলাম। আমার বোনও বলছে এটা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি মজা হয়েছে। যারা যারা বিশ্বাস করো না, সবাইকে আমাদের বাসায় নাচোসের দাওয়াত, সবাই বাসায় আসবা, নাচোস খেয়ে যাবা। এই তো আমি খাচ্ছি আর আমার বোনকে একটু খাওয়াই দিচ্ছি। গাইস তোমাদের এইরকম ভিডিও কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো কিন্তু আমার পেজে লাইক দাও না, ফলো দাও না, কিচ্ছু করো না, তোমরা কিন্তু অবশ্যই আমার পেজে লাইক দিবা আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবা। আর আমি ভাবছি একটা চ্যালেঞ্জ করব, কি চ্যালেঞ্জ করা যায় অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের মতামত থেকে আমি একটা চ্যালেঞ্জ করতে চাই, যে কোনো চ্যালেঞ্জ দিতে পারো, হালাল যে কোনো জিনিস চ্যালেঞ্জ দিবা, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। আজকের ভিডিওতে যদি 50টা কমেন্ট আসে তাহলে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করব 30টা মরিচ দিয়ে। তোমরা সুন্দর করে কমেন্ট করবা, কমেন্ট পড়তে কিন্তু আমার ভালোই লাগে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবা আর আমাকে উৎসাহিত করবা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। Tata, bye bye.